হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, হ্যালো আমার বাংলাদেশের ভাইরা বোনেরা। এখন পার্টিকুলার এই ভিডিওতে বাংলাদেশের সিচুয়েশনটা নিয়ে কিছু কথা বলতে এসেছি। আমি প্রচুর এ ধরনের আমরা মেসেজ পেলাম, যেখানে বেশ কিছু বাংলাদেশের ভাইরা বোনেরা মেসেজ করেছে যে দিদি তোমরা তো সারাদিন এন্টারটেনমেন্ট জগৎ নিয়ে আমাদেরকে আপডেট দাও, আজকে বাংলাদেশের এরকম একটা পরিস্থিতি, তোমরা কেন চুপ? তোমাদের তরফ থেকে কিছু বলার নেই? তোমরা যদি পারো, তোমাদের পক্ষে যদি সম্ভব হয়, এই সিচুয়েশনটাকে নিয়ে একটা ভিডিও তৈরি করো। প্রথমত বলি, ভাইরা বোনেরা প্রত্যেককে একটা কথা বলি, সেটা হচ্ছে গত 1.5 দিন ধরে আমরা খুব ভালোভাবে জানবার এবং বুঝবার চেষ্টা করেছিলাম যে ব্যাপারটা আসলে কি ঘটছে এবং কেন ঘটছে, কোথা থেকে এর উৎপত্তি। ইনফ্যাক্ট বাংলাদেশ থেকে বেশ কিছু ভাইয়েদের বোনেদের সঙ্গে বাই ফোন যোগাযোগ করি, তারা বোঝায় যে কোথা থেকে কি উৎপত্তি, এই যে আন্দোলনকারী তারা কেন আন্দোলন করছে, উল্টো দিক থেকে যারা সেই আন্দোলন রোখার চেষ্টা করছে তারাই বা কেন রোখার চেষ্টা করছে, এই পুরো বিষয়টা জানতে পারি। দেখো বন্ধুরা, পরিষ্কার কথা বলি, রাজনীতি বুঝি না, কিচ্ছু বুঝি না, কোনো পলিটিক্যাল কিচ্ছু নিয়ে কথা বলবো না, কোনো আন্দোলনকে সাপোর্টও করি না, কোনো আন্দোলনকে আবার আনসাপোর্টও করি না, কোনো সরকারকে এটাও বলবো না যে সরকার একদম ঠিক, আবার কখনো এটাও বলবো না সরকার পুরোপুরি ভুল, কোনো কিছুই বলবো না। যেটা বলবো সেটা হচ্ছে রক্তক্ষরণকে সাপোর্ট করি না, রক্তপাত বন্ধ হতে হবে। আজকে যে আন্দোলনকারী বা যে আন্দোলন রুখছে, আমি দুপক্ষের কথাই বলছি, আজকে যে সকল ভাইয়েরা বোনেরা এই পার্টিকুলার আন্দোলনের জন্য যাদের প্রাণঘাতী হয়েছে, তাদের প্রাণটা চলে গেছে, তাদের মায়েদের বুকটা কিন্তু খালি হয়ে গেছে। হয়তো সব পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে যাবে, আবার দেশ হয়তো দেশের নিয়মেই চলবে, বা যারা আন্দোলন করছে তাদের নিয়মও হয়তো মেনে নেওয়া হবে, সেটা যারা উপর মহলে যারা আছেন তারা বুঝবেন যে কি করলে ভালো হবে, সেটাই তারা করবেন। কিন্তু যে সকল মায়েদের বুক খালি হয়ে গেল, তাদের সন্তানরা কিন্তু আর তাদের কাছে ফিরে আসবে না। তাই আমরা সবসময়ের জন্য এটা বলি যে হতেই তো পারে মতানৈক্য হচ্ছে, হতেই পারে। যদি সরকারের কোনো কিছু একটা ভুল জনতার চোখে পড়ে, সেটা তারা শুধরে দেওয়ার চেষ্টা করে, বা যদি কখনো জনতা এটা মনে করে যে সরকার এটা করলে আরো উন্নত হতে পারে বিষয়টা, তখন সেটা তারা জানাবে।
কিন্তু এটার মানে কিন্তু এটা নয় যে গুলি চলছে, লাঠি চার্জ হচ্ছে, মাথা ফেটে যাচ্ছে, মেয়েদের রক্ত ঝরছে, ছেলে মেয়ে নির্বিশেষে। আজকে মেয়েদের রক্ত ঝরছেটা নিয়ে আমরা যদি বেশি কথা বললাম, তাহলে কেন ছেলেদের রক্ত ঝরছেটাকে নিয়ে বেশি কথা কেন হবে না? হবে, কেননা তারা প্রত্যেকে কিন্তু তাদের মায়েদের সন্তান। তো Sarod Music Ventures team এই রক্তক্ষরণকে সাপোর্ট করে না। আন্দোলনে যেটাই হোক না কেন, যে ডিসিশনই হোক না কেন, যারা চলে গেল তারা কিন্তু আর ফিরবে না। এবং চলচ্চিত্র অঙ্গন শুধু কেন বলবো, Bangladesh এর যত নাম করা করা মানুষেরা আছেন তারা প্রত্যেকে কিন্তু এই রক্তক্ষরণটাকে সাপোর্ট করেননি। আমি দেখলাম না খুব একটা কেউ আন্দোলন নিয়ে কেউ তাদের পক্ষে মত রেখেছেন বা বিপক্ষে মত রেখেছেন, what ever, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি ম্যাক্সিমাম পোস্ট এরকম দেখলাম যে কেন প্রাণহানি হবে, কেন রক্তক্ষরণ হবে। আমি তো এরকম মেসেজও পেয়েছি যে কি তোমাদের প্রিয় মেগাস্টার, তোমাদের প্রিয় সুপারস্টার, প্রিয় গ্লোবাল স্টার, তার কি হলো? তার দেশের এরকম একটা বিশৃঙ্খলা অবস্থার মধ্যে তিনি কেন চুপ? এ ধরনের প্রচুর টন্টিং মেসেজও আমাদের কাছে এসেছে। ঠিক সময় মতন তিনিও কিন্তু আজ তার তরফ থেকে একটি পোস্ট দিয়েছেন, মেগাস্টার শাকিব খানের কথা বলছি। এবং শাকিব ভাইয়া গত দুদিন ধরে আমি যতটুকু জানি, আমি জানি না আমি কতটা ঠিক জানি বা ভুল জানি, আমি যেটা জানি যে শাকিব ভাইয়া গত দুদিন ধরে কিন্তু দুবাইয়ে তিনি তার পার্সোনাল কিছু কাজ নিয়ে বিজি ছিলেন, এবং যে কারণের জন্য তিনি আইডিয়া করতেই পারেননি যে এতটা খারাপ সিচুয়েশন হয়ে গেছে Bangladesh এ। এবং শাকিব ভাইয়া থেকে শুরু করে চঞ্চল চৌধুরী থেকে শুরু করে পরীমনির কথা বলি, সিয়াম আহমেদের কথা বলি, চলচ্চিত্র অঙ্গনের অনেক মানুষ, অনেক মানুষ পোস্ট করেছেন এটা নিয়ে। আমি একটু আগে দেখলাম Bangladesh এর খুবই নামকরা একজন কন্টেন্ট ক্রিয়েটার, মানে যার ব্লগ আমরা প্রত্যেক নিয়ত দেখতাম, তৌহিদ আফ্রিদি, এখনো দেখি। তৌহিদ আফ্রিদি পার্টিকুলার একটি পোস্ট করেছে, একটা সময় আসবে যখন দেশের এই পরিস্থিতি শান্ত হবে। আমি তোমাদের দেখিয়ে দিই এই যে পোস্টটা, হয়তো সকল ছাত্রছাত্রীদের দাবিও মেনে নেওয়া হবে, সবকিছু আবার চলবে স্বাভাবিক নিয়মেই, কিন্তু এর মাঝখানের সময়টুকুতে আমরা আমাদের কত ভাই বোনদের হারাচ্ছি, কত মায়ের বুক খালি হচ্ছে, কত তাজা প্রাণ ঝরে যাচ্ছে, তা কি আমরা ভেবে দেখেছি? যারা সরকারের এই ব্যাপারগুলোর ডিসিশন নেবেন তাদের প্রতি আমার আকুল অনুরোধ, একটু তাড়াতাড়ি কিছু একটা ডিক্লারেশন দেন প্লিজ। আমরা চাই না আমাদের আর কোনো মায়ের কোল খালি হোক, আমরা শান্তি চাই।
তো আমি পার্শ্ববর্তী দেশ ভারত থেকে বসে ভিডিও তৈরি করি। আমি জানতে পারলাম কিছুক্ষণ আগে যে Bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাজি তিনি আজকে সন্ধ্যে 7:30টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তো একটাই অনুরোধ যে এবার শান্তি চাই। গত 7 দিন ধরে যা হচ্ছে, এ যদি চলতে থাকে আরো না জানি কত মায়ের কোল খালি হবে। সবকিছুর একটা শেষ থাকে। এবারে বোধহয় এই পুরো বিষয়টা শেষ হবার সময় এসেছে। একটা কিছু মিউচুয়াল হতে হবে। সেখানে যেমন যারা আন্দোলন করছে তাদেরও শান্ত হতে হবে, যারা আন্দোলনটাকে রুখছে বা অপর পক্ষ থেকে একটা আন্দোলন চালাবার চেষ্টা করছে তাদেরও শান্ত হতে হবে। দুই পক্ষকেই শান্ত হতে হবে। শান্ত না হলে কিন্তু কোনো জিনিসের শান্তি আসে না। আর এই অশান্ত পরিবেশ কিন্তু দীর্ঘদিন চলতে পারে না। আজকে সাকিব ভাইয়ার পোস্টটা যখন এসেছে, আমি এতজনের কাছ থেকে এত কমেন্ট তো পেলাম যে কোথায় তার ভাষণ, কোথায় তার পোস্ট, কোথায়। আজকে কত সুন্দর একটা পোস্ট মেগাস্টার করেছেন। তিনি লিখছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। এটা লিখেছেন মেগাস্টার শাকিব খান। তিনি একটা যৌক্তিক সমাধান চাইছেন যেখানে যুক্তি থাকবে, আর সেটা কখনোই দিনের পর দিন হত্যা, রক্তক্ষরণের মাধ্যমে হতে পারে না। এটাই আমরা মনে করি। আর বন্ধুরা, আমি জানি এরপরে অনেক এই ধরনের মেসেজ আমাদের পেতে হবে, এই তোরা চুপ কর, তোদের দেশ বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে বকবক করতে এসছিস। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, মা কোনো দেশের মা আলাদা কোনো সেপারেট দেশের মা হয় না। মা আর সন্তান সমস্ত দেশেই সমান। আজকে আমি যদি চলে যাই, আমার মায়ের যতটা কষ্ট হবে, আজকে Bangladesh এর যে সকল ভাই বোনেরা চলে যাচ্ছে তাদের মায়েদেরও ততটাই কষ্ট হচ্ছে। মা আর সন্তান কোনো দেশ ভাগে হয় না। তাই সেই সকল মূর্খদের বলে রাখতে চাই, এই ধরনের কমেন্ট তোমরা করো না যে তোরা চুপ কর, Bangladesh এর ঝামেলা হচ্ছে বাংলাদেশ বুঝে নেবে। আর সত্যি আমি ভারতীয় তো, আমি বাংলাদেশি নই। আর আমি আমার চ্যানেলে যেহেতু কোনো রকম সিনেমা বাদে কোনো রকম বিষয় নিয়ে কথা বলি না, তাই আমি এর আগে এই বিষয়টা নিয়ে কথা বলিনি। অনেস্টলি বলছি বাংলাদেশি ভাইদের বোনেদের কাছে এই কথাটা, কারণ ভয় পেয়েছি, সত্যি কথা ভয় পেয়েছি, কি বলতে কি বলে ফেলবো, এটা একটা বিরাট বড় ইস্যু। তাই অনেক কিছু জানার এবং বোঝার পরে আজকে এই কথাটাই তোমাদের কাছে বলতে এলাম যে রক্তক্ষরণ চাই না, যাই হোক প্রাণঘাতী চাই না, রক্তক্ষরণ চাই না। আর মাননীয় প্রধানমন্ত্রী, Bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাজির কাছে একটাই আবেদন, ভারত থেকে আমরা আমাদের ক্ষুদ্র চ্যানেল, আমাদের তরফ থেকে আপনার কাছে করজোড়ে অনুরোধ রাখছি, এই যে আপনি আজকে সন্ধ্যে 7:30টায় যে জাতির উদ্দেশ্যে যে ভাষণটি রাখবেন, দেখুন না কিভাবে এটাকে থামানো যায়। আপনার কাছেই তো সমস্ত পাওয়ার আছে, আপনি চাইলে সমস্তটা থামিয়ে দিতে পারেন। তো দেখা যাক তিনি কি ডিসাইড করেন, কি হয়। যাই হোক, আমি এটাই বলতে এসেছিলাম, এর থেকে বেশি কিছু নয়। সবাইকে বলবো, সব Bangladesh এর ভাই বোনদের বলবো, এবারে শান্ত হও তোমরা। কোনো কিছু অশান্তির দ্বারা কিন্তু কিছু সলভ হতে পারে না। হ্যাঁ, আর যাদের কোল খালি হয়ে যাওয়া তাদের কিন্তু কোল খালি হয়ে যাচ্ছে। তৌহিদ আফ্রিদি খুব সুন্দর একটা কথা লিখেছে যে কাল থেকে হয়তো আবার দেখবো, বা আজ থেকে 10 দিন পরে হয়তো দেখবো আবার সব নিয়ম অনুযায়ী চলছে, কিন্তু যাদের সন্তান চলে গেল তারা কিন্তু আর ফিরবে না কোনোদিনও। শেষ করলাম ভিডিওটা, টাটা।